কোন জায়গায় আছেন আপনি? কোন ঠিকানা?
দিশাবন।
দিশাবন, এটা দিশাবন কইছেন আমার কাছে?
দিশাবন পড়ছে না ও?
এটাও কি দিশাবন পড়ছে?
লক্ষ্মীনগর।
লক্ষ্মীনগর, একই কথা হইলে হতো না। মৌজা কিতা এটা? লক্ষ্মীনগর মৌজা। তো লক্ষ্মীনগর মৌজা, তবে দিশাবন দিয়ে আসছি। ওটা কোন রাজাপাড়ার দক্ষিণে, যেটা রাজাপাড়ার দক্ষিণ চৌমুহনী দিয়ে যে রাস্তাটা আমাদের উপজেলার দিকে গেছে, ওই রাস্তাটা দিয়ে আমরা আসছি দিশাবন, প্রায় দিশাবন, হ্যাঁ, দিশাবন দিয়ে এখানে দিশাবন পাশাপাশি দিশাবনের পূর্ব সাইড লক্ষ্মীনগর মৌজা, ঠিক আছে না? তো ঠিক আছে দর্শক, আমি আপনাদেরকে বোঝার জন্য আর কি কীভাবে আসবেন সরাসরি বলে দিলাম। তো আমি আর বাচ্চু, দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো চলে আসলাম আজকে প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। যারা এদিকে লক্ষ্মীনগর এবং দিশাবনে যারা জায়গা চাইছেন, আজকে এই অঞ্চলাতে অনেকে ভিডিও করছি, আরও আছে, আরও করব, আরও দেব। তবে রাস্তা সুন্দর আছে, রাস্তাটা এই জন্য দেখিয়ে দিলাম। এই যে পাকা রাস্তাটা, যেটা রাজাপাড়ার দক্ষিণ দিয়ে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা দিয়ে আবার এখানে কত ফুট আছে এটা? 16-17 ফিট, 17 ফিট রাস্তা আছে। এই 17 ফিট রাস্তা দিয়ে এসে এখানে আরেকটা 17 ফিটের রাস্তা ঢুকে গেছে।
হ্যাঁ।
এটাও 17 ফিটের রাস্তা ঢুকে গেছে। তো এটা ঢুকে গেল, এখানে ভিতরের দিকে পূর্ব দিকে চলে গেছে। আমি আবারও স্লোলি দেখাই, এই রাস্তাটার থেকে, যেমন এই রাস্তাটার থেকে এটা চলে গেছে আবার এইদিকে পূর্ব দিকে। তো এখন আমরা পূর্ব দিকে যাচ্ছি। এখানে ভাই জায়গা কতটুকু আছে? 3 কানি জায়গা আছে লক্ষ্মীনগর মৌজা। এই রাস্তাটা তো সরাসরি চলে যাবো মানে না? এই রাস্তাটা সরাসরি চলে যাব। যদি কেহ, যেহেতু রাস্তাটা চলে যাবে সরাসরি, যদি কেহ ইনভেস্ট, বড় ইনভেস্ট করার থাকে, হাউজিং করবেন বা কোনো কিছু করবেন, সুন্দর করে করতে পারেন। 3 কানি জায়গা যেহেতু আছে, তার মানে 120 শতক, কোনো 120 শতক জায়গা, 120 শতক জায়গা। তো 120 শতক জায়গার বাজেট আসলে সবার থাকে না। আর এটা বিশেষ করে যারা বিশেষ করে হাউজিং সিস্টেম করবেন, তারাই চিন্তা ভাবনা করতে পারবেন। যেহেতু এলাকা ইপিজেড এরিয়া, ভাড়া চলে, এখানে ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি চারিদিকটা। বাড়ি করলেই কিন্তু ভাড়া চলে, ভাড়া নিয়ে কোনো ভাড়াটিয়ার কোনো টেনশন নাই। আমাদের জন্য, কুমিল্লাবাসীর জন্য সৌভাগ্য হলো এটাই যে আমরা আসলে একটা ইপিজেড পাইছি। ইপিজেড হওয়ার পরে কিন্তু আসলে আমাদের কুমিল্লার উন্নয়ন হয়েছে, এটাই বাস্তব কথা, মেনে নিতে হবে সবাইকে। উন্নয়ন হচ্ছে ওই ইপিজেডকে কেন্দ্র করেই। তো আমরা যেহেতু ইপিজেডের দক্ষিণ সাইডে আছি, আর এখান দিয়েও আর একটা গেট আছে, পকেট গেট আছে। তো পকেট গেটে এই জায়গাটা ভাড়া লাগে কত ভাই? 10 টাকা।
10 টাকা।
10 টাকা ভাড়া লাগে, যার কারণে ইপিজেডের চারিদিকেই যেখানে 10 টাকা ভাড়া লাগে সেখানে ভাড়াটিয়ার কোনো সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ, আমরা এদিক দিয়ে নিশ্চিন্তে আছি। জায়গা কিনে যদি আপনি 2 ঘন্টা কষ্ট অর্জিত টাকা দিয়ে 2 ঘন্টা জায়গা কিনে ভাড়া দেন, আসলে 2-3 ঘন্টা জায়গা কিনে ভাড়া দিলে ভাড়া দিয়েও একটা ফ্যামিলি চলে সুন্দর, টিন শেড করলেও ভাড়া চলে, কোনো রকম ডাল ভাত খেয়ে থাকা যায়।
তো আসলে বর্তমানে যারা আছেন, অনেকেই আছেন, প্রবাসী ভাইরা আছেন, ইনভেস্ট করতে চাচ্ছেন, কষ্ট উপার্জিত টাকা কাজে লাগাবেন চাচ্ছেন, হ্যাঁ, তো নিঃসন্দেহে করতে পারেন এবং আমার চ্যানেল থেকে করতে পারেন। তবে আমি অনুরোধ করে দিচ্ছি, আবারও এখন প্রতিটা ভিডিওতে বলবো, আমার চ্যানেলে যদি করে থাকেন সরাসরি আমাকে আগে ফোন করবেন। ফোন করে যাকেই বলার দরকার আমি বলবো যে জায়গা দেখিয়ে দেওয়ার জন্য অন্তত আমার কাছে আগে একটু নক দিবেন। তো ঠিক আছে দর্শক, এখানে তিন কানির জন্য যদি কেউ আগ্রহী হন, এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যদি কেউ পুরোটা নেন, তবে আমি এখানে কথা রাখি, যদি কেউ খুচরা নেন, খুচরা নিলে যেহেতু রাস্তা দিতে হবে, খুচরা নিলে রাস্তা দিতে হবে, গন্ডা 15 লক্ষ টাকা পড়বে। আর যদি কেউ পুরাটা নেন, 12 লক্ষ, গন্ডা 12 লক্ষ। তারপরও পুরাটা নিলে, যখন একবারে পুরাটা নেবেন, বসে কথা বলার সুযোগ আছে, সুযোগ থাকবে ইনশাআল্লাহ। যেহেতু জায়গা বড়, এরিয়া বড়, কেউ যদি এরকম ইনভেস্ট করার থাকেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সবশেষে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি আপনারা পেয়ে যান আর আমাদের পুরনো নতুন ভাই বন্ধুরাও দেখতে পায়। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদেরকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আমি আর বাচ্চু। আল্লাহ হাফেজ।